Amar vanga tori chera pal cholbe ar kotokal, ভাবি শুধু একা বসিয়া রে doyal, evabe ar cholbe kotokal।
Hello, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শাহাবুর রহমান, বাসা রাজশাহী। আমি একটা বাউল সঙ্গীত উপস্থাপন করব।
কি নাম? এনামুল।
মোহাম্মদ শাহাবুর রহমান।
amar bhanga tori chera pal cholbe ar kotokal, ভাবি শুধু একা বসিয়া রে doyal, evabe ar cholbe kotokal। তরি কিনারাই ভিড়াইয়া ভাবি শুধু কাঁদিয়া, কিনারাই ভিড়াইয়া ভাবি শুধু কাঁদিয়া, evabe cholbe din হাল রে doyal, evabe ar cholbe kotokal।
Thank you, thank you so much. হ্যাঁ,
amar bhanga tori chera pal চলবে।
সুন্দর।
হবই হব গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা।